99 names of Allah. 99 names of Allah. 99 names of Allah. Allah.
জীবন চলার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোটিভেশন হচ্ছে কঠোর পরিশ্রমী হতে হবে। আজ যদি অলসতার ছলে জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে নষ্ট করে দাও, তবে তোমার ভবিষ্যৎ অন্ধকারেই থেকে যাবে। আর যদি তুমি অলসতা কাটিয়ে পরিশ্রমী হও, তবে তোমার জীবন আশার আলো দেখতে পাবে। সিদ্ধান্ত কেবলই তোমার, কারণ নিজেকে ভালো রাখার দায়িত্ব কেবল নিজেকেই নিতে হয়।